একবার পূর্ববর্তী যুগের তিন লোক পথ চলছিল। চলন্ত অবস্থায় ঝড় বৃষ্টি শুরু হলো। তখন তারা একটি গুহায় প্রবেশ করলো এবং একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দিল। তারা নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নিল যে তারা তাদের জীবনের সেসব নেক আমলের কথা স্মরণ করবে যা তারা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিল এবং আল্লাহর কাছে এই ওসিলায় দোয়া করবে যেন allah তাদের এই বিপদ থেকে উদ্ধার করে। প্রথম ব্যক্তি বলল, হে allah, আমার বাবা মা ছিলেন বৃদ্ধ। আমি সবসময় প্রথমে তাদেরকে দুধ পান করাতাম, তারপর আমার পরিবারের অন্যান্য সদস্যদের। একদিন আমি যখন দুধ নিয়ে তাদের কাছে পৌঁছলাম, তারা ঘুমিয়ে পড়েছিল। আমি তাদেরকে না জাগিয়ে সারা রাত দাঁড়িয়ে থাকলাম। আমার পরিবার এবং সন্তানরা ক্ষুধার্ত অবস্থায় আমার পায়ের নিচে বসেছিল। হে allah, যদি আমি এটা শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে আমাদেরকে এই গুহা থেকে মুক্ত করো। দ্বিতীয় ব্যক্তি বলল, হে allah, আমার এক চাচাতো বোন ছিল যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম। আমি তাকে খারাপ কাজ করার অফার দিলাম, কিন্তু সে আমাকে প্রত্যাখ্যান করেছিল। একবার দুর্ভিক্ষের সময় সে আমার কাছে সাহায্যের জন্য আসলো। আমি তাকে একশো বা একশো বিশ দিনার দিলাম এই শর্তে যে সে আমার সঙ্গে থাকবে। সে আমার প্রস্তাবে রাজি হলো, কিন্তু যখন আমি তার দু পায়ের মধ্যখানে বসলাম তখন সে বলল, আল্লাহকে ভয় করো এবং যথাযথ উপায়ে আমার সম্মান রক্ষা করো। আমি তখন তাকে ছেড়ে দিলাম এবং তাকে সেই স্বর্ণ মুদ্রাগুলোও দিয়ে দিলাম। হে allah, যদি আমি এটা শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে আমাদেরকে এই গুহা থেকে মুক্ত করো। তৃতীয় ব্যক্তি বলল, হে allah, আমি কিছু শ্রমিককে কাজ করিয়েছিলাম এবং তাদের সবাইকে তাদের পারিশ্রমিক দিয়েছিলাম, কিন্তু একজন শ্রমিক তার পারিশ্রমিক না নিয়ে চলে গিয়েছিল। আমি তার পারিশ্রমিক দিয়ে ব্যবসা করেছি এবং সেই ব্যবসা থেকে অনেক সম্পদ অর্জন করেছি। পরে একদিন সে এসে তার পারিশ্রমিক চাইল। আমি তাকে বললাম, এসব গরু, উট, ছাগল এবং দাসীরা সবই তোমার। সে তখন বলল, মজা করছো? আমি বললাম, না, এসবই তোমার। তখন সে সবকিছু নিয়ে চলে গেল। হে allah, যদি আমি এটা শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে আমাদেরকে এই গুহা থেকে মুক্ত করো। তারা এই নেক আমলগুলোর কথা স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করলেন। allah তাআলা তাদের দোয়া কবুল করলেন এবং পাথর সরে গেল, ফলে তারা গুহা থেকে মুক্ত হতে পারল। এই ঘটনাটির স্থান, কাল, ব্যক্তি কিছুই পরিচিত নয়। এর কারণ হলো এই তিনজনের নাম জেনে কোনো লাভ নেই, বরং ঘটনা থেকে আমাদের চিন্তা, চেতনা, আমল, আখলাক সংশোধনই এর মূল উদ্দেশ্য। koran ও হাদিসের বেশিরভাগ ঘটনাতেই নাম উল্লেখ থাকে না। কোরআনে আদম আলাইহিস সালামের দুই পুত্রের ঘটনা আলোচনা করা হয়েছে, কিন্তু তাদের নাম বলা হয়নি। আমরা পূর্ববর্তী জাতির ইতিহাস থেকে তা জানতে পেরেছি। তারা হাবিল বা কাবিল হোক বা আহমদ কিংবা খালিদ হন, এতে কিছুই আসে যায় না। এই দুই ব্যক্তির ব্যক্তিত্বই আমাদের জানানো হয়েছে। একজন হচ্ছে হিংসুক, লোভী, আল্লাহর বিধান পরিত্যাগকারী এবং ভাইয়ের হত্যাকারী। অপরজন মুমিন, মুত্তাকি ও অত্যন্ত পরহেজগার। ভাই তাকে হত্যা করতে আসলেও সে তার ভাইকে হত্যার জন্য হাত প্রসারিত করেননি। আসহাবুল কাহাফের যুবকরা কয়জন ছিল এটা জেনেও আমাদের কোনো লাভ নেই। মূল বিষয় হচ্ছে ঘটনা থেকে শিক্ষা। আল্লাহর নাম স্মরণ করা হলে কখনো অবাধ্যতা করবেন না, কেননা উদাসীনভাবে গুনাহ করার তুলনায় হটকারিতার মাধ্যমে গুনাহ করাটা অনেক বেশি জঘন্য, কেননা এতে চ্যালেঞ্জের মতো বিষয় চলে আসে।
গুহায় আটকে যাওয়া লোকের একজন তার চাচাতো বোনকে অত্যন্ত ভালোবাসত। তাকে পাবার জন্য নিজের ধন সম্পদ আর সময় ব্যয় করেছে। যখনই সে তার সাথে সম্পর্ক করতে চাইল, মেয়েটি তাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দিলেন। সে বলল, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে আমার সতীত্ব নষ্ট করো না। লোকটি সঙ্গে সঙ্গে সরে গিয়েছে, অথচ মেয়েটি তার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয়তমা নারী ছিল। আপনাকে আল্লাহর নাম স্মরণ করানো হলে ভয়ে কম্পিত হয়ে উঠুন, অবাধ্যতা করবেন না। মানুষের হক বিনষ্ট করা থেকে বিরত থাকুন। আখিরাতে এমন বিচার হবে যেখানে সকলের হক ও অধিকার ফিরিয়ে দেওয়া হবে। সেখানে কোনো টাকা পয়সা থাকবে না। হিসাব মেটানো হবে পূর্ণ কাজ এবং আমল ধারা। অতএব মানুষের হক নষ্ট করবেন না। বর্তমান যুগে মানুষজন লোক দেখানোর ফ্যাশনে ব্যস্ত। কেউ হোটেল বয়কে হাজার টাকা বকশিস দিতে পারে, কিন্তু আপন কর্মচারীকে বেতন দিতে পারে না, উল্টো তা কেটে নেয়। অথচ ওই বেতন ভালো মানের কোনো রেস্টুরেন্টের এক কাপ চায়ের দামের সমপরিমাণও নয়। উত্তম সে ব্যক্তি যে মানুষের অধিকার সুন্দরভাবে আদায় করে। ঋণ নিয়েছেন, সুন্দরভাবে ঋণ পরিশোধ করবেন। ওয়াদা করেছেন, ওয়াদা রক্ষা করবেন। কর্মচারীর বেতন যথাসময়ে দিয়ে দিবেন। তাদের সাথে ভালো ব্যবহার করবেন। ফুটানি করে কিংবা চুরি করে কাউকে বকশিস দেওয়াটা উত্তম আখলাক নয়। অন্যের অধিকার প্রদান করাটি হলো প্রকৃত শ্রেষ্ঠত্ব ও সৌন্দর্য। সুন্দর পোশাক পরে পারফিউম দিয়ে ঘুরে বেড়ানো সৌন্দর্য নয়, বরং মানুষের অধিকার প্রদান করাটাই হলো প্রকৃত শ্রেষ্ঠত্ব ও সৌন্দর্য। গুহায় আটকে যাওয়া ব্যক্তিকে লক্ষ্য করুন। শ্রমিক তার মজুরি না নিয়ে চলে গেছে। মালিক তা দিয়ে চাষাবাদ করেছে এবং সম্পদ বৃদ্ধি করেছে। এরপর শ্রমিক যখন ফিরে এসেছে তখন তাকে সব দিয়ে দিয়েছে। অথচ আমরা সাধারণ মানুষ এবং হত দরিদ্রের বেতনই দিতে চাই না। সুতরাং ধন সম্পদের গোলাম হয়ে যাবেন না। গোলামরা শক্তি খাটানো ব্যতীত অধিকার প্রদান করে না। স্বাধীন মানুষের মতো হন। তাদের কাছে কেউ না চাইলেও তারা স্বেচ্ছায় অন্যের অধিকার প্রদান করে থাকে। বেশি বেশি দোয়া করবেন। দোয়া মুমিনের অস্ত্র। হাদিসে এসেছে, একমাত্র দোয়াই তাকদিরকে পরিবর্তন করতে পারে। আল্লাহর দরজায় কড়া নাড়ার সর্বশেষ দরজাই হলো দোয়া। অতএব বেশি বেশি দোয়া করবেন, সকল বিষয়ে দোয়া করবেন। সাহাবীদের মধ্যে কেউ কেউ ছাগলের ঘাসের জন্য দোয়া করত, allah যাতে উত্তম ঘাসের সন্ধান করে দেয়, যাতে ছাগল পেট ভরে খেতে পারে। অতএব দোয়াকে তুচ্ছ মনে করবেন না। ছোট বড় সকল বিষয়ে দোয়া করবেন। সবসময় নেককার লোকদের সংস্পর্শে থাকার চেষ্টা করবেন। allah বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। সত্যবাদীদের সঙ্গী হওয়ার মাধ্যমে সৎ পথে চলার তৌফিক লাভ হয় এবং এর মাধ্যমে হেদায়েতের পথে চলা সহজ হয়।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.